BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। গত পর্বে আলোচনা করেছিলাম মোট ছাড় কাকে বলে। মোট ছাড় আমরা কিভাবে পাই? লিখিত মূল্য থেকে অর্থাৎ ধার্য মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করে আমরা মোট ছাড়ের পরিমাণ পাই। এরপর শতকরা ছাড়ের পরিমাণ কিভাবে পাই? শতকরা ছাড়ের পরিমাণ বা ছাড়ের পরিমাণ নির্ধারণ করা হয় ধার্য মূল্যের উপরে। তাই শতকরা ছাড়ের পরিমাণ হচ্ছে মোট ছাড় বাই লিখিত মূল্য ইন্টু একশো। তো এভাবে আমরা ছাড়ের পরিমাণ পাই। তাহলে আমরা এখন যদি বলি যে কোনো একটি দ্রব্য বিক্রি করে এক বিক্রেতা টেন পার্সেন্ট ছাড় দিলেন আর কি, কোনো এক বিক্রেতা ক্রেতাকে টেন পার্সেন্ট ছাড়ে কোনো দ্রব্য বিক্রি করলেন। এই যে টেন পার্সেন্ট ছাড়ে বিক্রি করলেন, এই কথাটার মানে কি? একশোতে দশ তো বুঝতেই পারছি কেন টেন পার্সেন্ট। তো একশোটা কি? একশোটা হচ্ছে তোমার ধার্য মূল্য, একশো হচ্ছে ধার্য মূল্য বা লিখিত মূল্য, আর দশ হচ্ছে ছাড়, দশ হচ্ছে ছাড়। তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে একশো থেকে দশ বিয়োগ অর্থাৎ নব্বই টাকা। তাহলে এই দশ পার্সেন্ট ছাড়ের মধ্যে তিনটে কথা লুকিয়ে আছে। একটা হচ্ছে একশো টাকা হচ্ছে ধার্য মূল্য, দশ টাকা ছাড়, কিংবা একশো টাকা ধার্য মূল্য আর বিক্রয় মূল্য হচ্ছে নব্বই টাকা। তাহলে কোনো অঙ্কে যদি টেন পার্সেন্ট ছাড় বা ফাইভ পার্সেন্ট ছাড় অর্থাৎ শতকরা ছাড়ের পরিমাণ যদি বলা থাকে, তাহলে আমরা লিখিত মূল্য বা বিক্রয় মূল্য বের করতে পারবো। কীভাবে বের করতে পারবো একটা উদাহরণ দিই। যেমন বলা হলো টেন পার্সেন্ট ছাড় দিয়েছে, আর মনে করো লিখিত মূল্য বা ধার্য মূল্য বলা আছে মনে করো পাঁচশো টাকা, দিয়ে বললো বিক্রয় মূল্য কত। তো আমরা যদি এটাকে ঐকিক নিয়মে করি তাহলে আমরা এভাবে লিখতে পারি ধার্য মূল্য আর এখানে বিক্রয় মূল্য। ধার্য মূল্য হচ্ছে একশো আর বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস দশ অর্থাৎ নব্বই টাকা। আর ধার্য মূল্য হচ্ছে পাঁচশো আর বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ধার্য মূল্য আর বিক্রয় মূল্যের মধ্যে তো সরল সম্পর্ক হবে, তাহলে বিক্রয় মূল্য কেমন হবে? নব্বই গুণ এটা উল্টে যাবে অর্থাৎ পাঁচশো বাই একশো, বা এটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি পাঁচশো গুণ নব্বই বাই একশো। তাহলে এই এখান থেকে আমরা একটা সূত্র বের করতে পারি। কেন সূত্র বের করতে পারি? পাঁচশো মানে ধার্য মূল্য, ধার্য মূল্য বলা থাকবে। নব্বইটা কি করে হলো? একশো থেকে দশ মাইনাস আর নিচে হচ্ছে শতকরা একশো। তাহলে আমরা একটা সূত্র পাবো এখান থেকে, তাহলে শতকরা ছাড়ের পরিমাণ যদি দেওয়া থাকে, আর ছাড়ের পরিমাণ তো তোমার ধার্য মূল্যের উপরে দেওয়া থাকে, এটা যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা বিক্রয় মূল্যের সূত্র বের করতে পারবো। তাহলে বিক্রয় মূল্যের সূত্রটা কেমন হবে? যদি ছাড়ের পরিমাণ দেওয়া থাকে তাহলে অবশ্যই ধার্য মূল্য বলা থাকবে, ধার্য মূল্য বলা থাকলে পরে বিক্রয় মূল্য পাবো। তাহলে কি হবে? ধার্য মূল্য, ধার্য মূল্য যেমন এখানে পাঁচশো হয়েছে ধার্য মূল্য, গুণ একশো মাইনাস ছাড়ের হার, অর্থাৎ ছাড়ের যে একটা পার্সেন্টেজ দেবে সেটা, আর নিচে হচ্ছে একশো। এইভাবে। আবার উল্টোটাও হতে পারে, ধার্য মূল্য বের করতে হতে পারে। তাই ধার্য মূল্য সূত্র কেমন হবে? ধার্য মূল্য সূত্র হবে, তাহলে বিক্রয় মূল্যটা এখানে হবে, অর্থাৎ বিক্রয় মূল্যের মান বলা থাকবে। তাহলে বিক্রয় মূল্য গুণ একশোটা কিন্তু উপরে উঠে যাবে, এটা উল্টে যাবে, একশোটা উপরে হবে, এটা নিচে হবে। তাহলে উপরে হবে একশো, নিচে হচ্ছে একশো মাইনাস ছাড়ের হার। এভাবে আজকে এই মোট চারটি পর্ব ধরে লাভ ক্ষতির অঙ্কে সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে মূল অঙ্কে যাব, তোমরা অবশ্যই দেখবে আগামী পর্ব। Thank you.